Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমাদেরকে অনেক স্বাগতম Mom Arcy Vlog-এ। আজকে আরও একটি নতুন ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ওইদিকে ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম আর সাথে কিন্তু ভাতটাও চাপিয়ে নিয়েছিলাম। আর স্নান করতে চলে গিয়েছিলাম তারপরে, তো স্নান করে এসে দেখলাম যে ভাতটা ফুটে গেছে, তাই বন্ধ করে রেখে দিলাম। আর আরিশের এইদিকে দেখলাম বইগুলো বেশ খুলে যাচ্ছে, তাই একটু আঠা লাগিয়ে দিলাম। আর ও হচ্ছে যে পড়তেও একটু সাথে বসিয়ে দিলাম ওকে। ও তো একদমই পড়তে চায় না, যদি সাথে নিয়ে একটু পড়তে বসানো হয় তাহলে হয়তো অল্প একটু পড়ে, তাও কিছুক্ষণ পর পর বলে যে হাতে লাগছে পায়ে লাগছে বলে উঠে পড়ে। তো যাই হোক, ওই রকমই একটুখানি পড়েছে, বেশি পড়েনি। আর এখন ওই যে মিঠিমাকে একটু খাওয়াতে চলে এলাম, ডালিয়ার খিচুড়িটা বানিয়েছিলাম সেটাই এখন দিচ্ছি। তো একদমই খেতে চাইছিল না, মাঝে মাঝেও কিন্তু ডালিয়ার খিচুড়িটা একদমই নিতে চায় না, আবার মাঝে মাঝে একটু একটু খায়। বাচ্চার মন তো আসলে ওর মন মর্জি অনুযায়ী চলে। তো এই যে আরিশকে একটু স্নানও করিয়ে দিচ্ছিলাম, ও একা একা স্নান করতেই বেশি ভালোবাসে, কিন্তু একদম ভালোভাবে সাবানটা মাখতে পারে না আর পরিষ্কার ভালোভাবে হয় না বলে আমি একটু সাবানটা মাখিয়ে দিয়ে একটু স্নান করিয়ে দিলাম। আর এই যে আজকে কিন্তু রান্নার বিশেষ কিছু নেই, আজকে একটু এই ভাজাভুজির করব। তো এই পটলটা কেটে নিয়ে এখন একটু ভাজা করে নিচ্ছি। আর আগে কিন্তু আমি কুমড়ো ভাজা করে নিয়েছিলাম, আর এরপরে একটু আলু ভাজাও চাপ। আর এই যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু বেশি রিচ খাওয়াও ক্ষতিকর, তবে রোজ রোজ কিন্তু এই সবজি ভাজাভুজি দিয়ে ভাত খাওয়াও যায় না।
দিয়ে দেব।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাজাগুলো হয়েও গেছে। আর আগে কিন্তু আমি ডালটাও করে নিয়েছিলাম। আর এই যে চাদরটা, এটা আমি অনেক দিন থেকেই ভাবছি কাচবো, আরিশের জন্মদিনে পেতেছিলাম, তো তারপরে না চাদরটা আর কাচা হয়নি, তাই ভাবলাম আজকে চাদরটা কেচে নিই। তো এই চাদরটা একটু নতুন বলে আমি কাজের মাসিকে দিইনি। আমি আগের ভিডিওগুলোতে বলেইছিলাম যে কাজের মাসিকে আমি নতুন জামা কাপড় কিন্তু কাচতে দিই না, তো সেই জন্যই আর কি চাদরটা আমি নিজেই কেচে নিচ্ছি। আর এই যে ঝড়েতে দেখো কতগুলো আম পড়েছিল, একটা একটা করেই পড়ছে, কিন্তু গাছটায় বেশি আম হয়নি। তো সেই আমগুলোকেই আর কি একটু কেটে নিচ্ছি। এই আমগুলো কিন্তু পুরোপুরি মিষ্টি না, হালকা টক মিষ্টি আম। আজকে অফ ক্যামেরাতেই সকালবেলায় আমি কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম আর কাউন্টার টপটাও পরিষ্কার করে নিয়েছিলাম। চাদরটা তখন ধুইনি, একটু ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে চাদরটা কিন্তু কেচে নিয়ে ধুয়ে এখন মেলে দিতে এসেছি। আর চাদরটা কাচার জন্য আমি কিন্তু কোনো ডিটারজেন্ট ব্যবহার করিনি, আমি কিন্তু শ্যাম্পু দিয়ে একটু চাদরটা ধুয়েছি। শ্যাম্পুগুলো মাইল্ড হয় তো, তো শ্যাম্পু দিয়ে ধুলে কি হয়, চাদরের রঙটা কিন্তু নষ্ট হয় না অত তাড়াতাড়ি।
আর এই যে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বেশ এক দেড় ঘন্টা পর বিকেল বেলায়। তো এই যে আরিশ এখন একটু দোকানে যাবে বলছে যে একটু বিস্কুট টিস্কুট কিনতে। আর এই যে সামনে বাড়িটায় চলে যাচ্ছে, এই বাড়িটায় না একটা বাচ্চা মেয়ে আছে, আর ওই বাচ্চা মেয়েটার সঙ্গে ও খেলা করতে খুব ভালোবাসে। বাচ্চা মেয়েটা বেশ ছোট, কিন্তু তবুও হাঁটতে শিখে গেছে আর একটু একটু কথা বলতেও পারে, তাই ওর সঙ্গে খেলতে আরিশের খুব ভালো লাগে। আর এই যে ও নিজের পছন্দ করে বিস্কুটগুলো নিয়ে নিচ্ছে।
তাই সিংহ মশাই মাংস যদি চাও রাজহংস দেবো খেতে, হিংসা ভুলে যাও।
বাহ, এবার একটু টিফিন করে নাও, এবার একটু টিফিন করে নাও।
হ্যাঁ
এই যে একটা রুটি আছে আর একটু ডাল আছে, আধখানা তুমি রুটি খাও আর ডাল দিয়ে, একটু আধখানা রুটি খাও ডাল দিয়ে।
ঠিক আছে, এক সেকেন্ড দাদা। আর আজ পার্টির জন্য বিস্কুট নিয়ে এসেছি, মাত্র দুটো করে, আর আর দুটো মাত্র।
বিস্কুট তো খাওয়া হয়ে গেছে, দুধ দিয়েছি, দুধটা অনেক ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে বাজিয়ে খাইছি, দুধ কিছুতেই খাবে না।
খাও।
আর রাতের বেলায় প্রণয় না এই যে বাজারগুলো একটু এনেছিল, তো আমাদের মাছ কাবাডি বাজার নেওয়া হয় না বলে একসাথে অত বাজার আসে না, একটু অল্প করেই আনে পাঁচ দশ দিনের মতো করে। আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।